কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়
যাদের কণ্ঠ জোরে হয়।
আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। ওগো নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়,
সাহাবীদের শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়।
আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি নবী পাঠিয়েছিলেন। কোনদিন শুনেছেন কোন মেয়ে ছেলে নবী হয়েছে? না। আমার আল্লাহ কোনো মেয়েকে নবুয়াত দেয়নি। কেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো লাখো লাখো, আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়াত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো, ইসলাম প্রচার উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী স্বামীর পায়ের তলায়,
স্বামীর পায়ের তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়।
আমার আল্লাহ মেয়েদের জান্নাত রেখেছেন স্বামীর পায়ের তলায়। কিন্তু অনেক মেয়েরা আছে দেখবেন স্বামীর সঙ্গে ঝগড়া করে, স্বামীকে কি করে ছোট করতে হয় সেগুলো অনেক মেয়েরা জানে। স্বামী যদি অনেক রাতে ডিউটি থেকে ফিরে এসে বলে যে ওগো বুলবুলির মা, বড্ড ঠান্ডা পড়েছে, একটু চা করে দাও না খাই, বলে আমি সারাদিন খেটে খেটে আমার শরীর গেল, যাও দোকানে গিয়ে খেয়ে এসো। যে সমস্ত মেয়েরা দেখবেন স্বামীকে কষ্ট দেবে, দুঃখ দেবে, যে সমস্ত মেয়েরা দেখবেন স্বামী যদি একটু গরিব হয়, স্বামী যদি একটু দুর্বল হয়, স্বামীর সঙ্গে যদি খারাপ ব্যবহার করে, সে নারী জাহান্নামী। আমার লেখক কি লিখলেন, একজন মেয়ের জন্য আমার আল্লাহ স্বামী কি তোফা পাঠালেন, বলছে দেখুন। ও গো যে নারীরা, ও গো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ও গো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। আর শোনো নারী স্বামীর সেবায়, শোনো নারী স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে। আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, আর জান্নাতের দরজায়
আটকে যাবে,
ওগো জান্নাতের
দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার
কণ্ঠের আওয়াজ
জোরে হলে আল্লাহ নারাজ।
জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ
জোরে হয়।
আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়,
এই নারী তোমার,
এই নারী তোমার, এই নারী তোমার। শুনলেন আমার মায়েদের জন্য একটি লেখা, মেয়েদের জাহান্নামে যাওয়া।